ভাইরাল প্রোডাক্ট ভাই ভাইদের জন্য Muuchstac ফেস ওয়াশের এবং প্লাস বিভিন্ন আইটেম আর কি।
ওকে, আজকে Muuchstac ব্র্যান্ডের।
এখানে Muuchstac ব্র্যান্ডের সিরাম, এটা হলো আপনার সানস্ক্রিন প্লাস সাথে হলো ময়শ্চারাইজার আর কি।
ওকে, এই জিনিসটা। আচ্ছা, এগুলোর ভিতর তো অনেকে বলতেছে যে ডুপ্লিকেট প্রোডাক্টও আছে।
হ্যাঁ, ডুপ্লিকেট বের হয়েছে, অবশ্যই অবশ্যই ডুপ্লিকেট বের হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
এই তো ভাই আজকে ভাইরাল প্রোডাক্ট ভাই ভাইদের জন্য Muuchstac ফেস ওয়াশের এবং প্লাস বিভিন্ন আইটেম আর কি।
ওকে
এখানে সবকিছু আছে Muuchstac ব্র্যান্ডের।
ওকে, এতদিন কিন্তু আপুদের জন্য সকল প্রোডাক্ট দেখাইছিলাম, এখন কিন্তু আবার চলে আসছে অনলি ছেলেদের জন্য নাকি ভাইয়াদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাইয়াদের জন্য, ছেলেদের জন্য। হ্যাঁ, যে সকল ভাইয়ারা বাইকে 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 ঘুরেন এবং ট্রাভেল করেন তাদের স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। হ্যাঁ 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 রোদে থাকেন, রোদে পরে স্কিনটা প্রবলেম হয়ে যাচ্ছে,
অনেকে আছে র্যাব ভাই, আর্মি ভাই, হ্যাঁ, বিজিবি, তারপর এরকম যারা যারা আছে পুলিশ ভাইরা, তো সকলেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করতে পারেন।
এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। মানে ভাইয়াদের ট্রিটমেন্টের জন্য আর কি, ফেসের কোয়ালিটি প্রোডাক্ট,
কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু সারাদিন যে যে রোদ্রে থাকেন, রোদ্রে যাওয়ার পর বাসায় যাওয়ার পর কিন্তু এইগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু স্কিনটা আবার পুনরায় কিন্তু রিপেয়ার করবে, রিপেয়ার করে পুনরায় কিন্তু আবার আগের মতো করে ফেলবে।
রিফ্রেশ রিফ্রেশমেন্টের জন্য ভালো থাকে আর কি।
তো কি কি আছে আজকে Muuchstac ব্র্যান্ডের?
হুম হুম আজকে ভাই Muuchstac ব্র্যান্ডের সিরাম, এটা হলো আপনার সানস্ক্রিন প্লাস সাথে হলো ময়শ্চারাইজার আর কি, দুটো একসাথে কাজ করবে।
ওকে ওকে, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন ক্রিম, মানে ডে ক্রিমই, ডে ক্রিম সানস্ক্রিন ক্রিম একই ধরতে পারি আমরা।
প্লাস সানস্ক্রিন, হ্যাঁ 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 ময়শ্চারাইজার সানস্ক্রিন আর কি। হ্যাঁ হ্যাঁ দুটো একসাথে একসাথে কাজ করে আর কি।
হ্যাঁ, তাহলে আমরা তাহলে ছেলেদের ক্রিমও বের হয়েছে নাকি?
এসপিএফ আঠারো দেওয়া আছে এটা। হ্যাঁ, ক্রিম ক্রিম বের হচ্ছে। হ্যাঁ হ্যাঁ নতুন আসছে।
ছেলেদের ক্রিমও চলে আসছে।
কারণ ভিডিও তো আমরা অনেক করছি Muuchstac, ইনশাল্লাহ আমরা অনেক সেল করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে
নতুন কিছু সংযোজন হলে নতুন করে ভিডিওটা আমরা আনি আর কি, আপডেট দেওয়া আর কি।
এই কারণে আপডেট দেওয়া। তো Serum,
serum, oil, oil oil দাড়িতে যায় যেটা, একটা অয়েল আছে, একটা অয়েল আছে, একটা সিরাম আছে, দুইটা এখানে।
হ্যাঁ, ও এটা কি দাড়ির জন্য? ও আচ্ছা আচ্ছা, একটা সিরাম, ওকে ফেস সিরাম, একটা হলো ওয়েল বলতে কি দাড়ি এবং চুলও তো দিতে পারবে নাকি?
হ্যাঁ হুম ফেস সিরাম, অয়েল দাড়িতে দেয়, হ্যাঁ দাড়িতে দাড়িতে দেয়, হ্যাঁ দাড়ি চলে দিতে দিতে পারবে দিতে পারবে।
দাড়ি এবং চুল দুই জায়গায় দিতে পারবে। আর তারপর হলো sunscreen cream,
সানস্ক্রিন প্লাস হলো moisturiser cream, head to wash মানে বডি ওয়াশ, সাবানের যে কাজটা করে, হেয়ার ক্রিম আর ফেস ওয়াশের তিনটা ভেরিয়েশন আছে।
ওকে ওকে, চুলের জন্য ট্রিটমেন্ট ক্রিম আছে।
হ্যাঁ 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 আর ফেস ওয়াশের আপনার দেখা যাচ্ছে তিনটা কোয়ালিটির, একটা হলো ফোমিং, একটা হলো বক্স ওলা, অনেক সময় বক্স আসে আবার আসে না, ঠিক আছে, এর বক্স ছাড়া।
হ্যাঁ, আর এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর তিনটা ভেরিয়েশন অনেকে বলে, এই যেমন আমি একটু বুঝিয়ে দিই জিনিসটা।
আচ্ছা, এগুলোর ভিতর তো অনেকে বলতেছে যে ডুপ্লিকেট প্রোডাক্টও আছে।
হ্যাঁ ডুপ্লিকেট বের হয়েছে, অবশ্যই অবশ্যই ডুপ্লিকেট বের হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ ডুপ্লিকেট প্রোডাক্ট আছে মার্কেটে অ্যাভেলেবেল আছে, এগুলো বুঝে নিতে হবে এবং ভালো দোকানদার থেকে নিতে হবে। আমি ইনশাল্লাহ দুই নাম্বারটা বেচি না, এই হলো অবস্থা। লেজার প্রিন্টটা দেখে নেবেন, ঠিক আছে?
লেজার প্রিন্ট আছে নাকি?
লেজার প্রিন্টটা লিখে আসলে লেজার প্রিন্টের মধ্যে ডুপ্লিকেট হয়ে যায়, আসলে বিশ্বস্তের উপর নিতে হবে।
লেজার প্রিন্ট ছাড়া কি ডুপ্লিকেট?
এখন বর্তমানে ভেজালের ছড়াছড়ি ভাই, যার প্রতি যে দোকানদারের প্রতি ভাইয়াদের এবং বিশ্বাস আছে তার থেকে নিতে হবে, আমি যেটা বুঝি বলি।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ ওই ভিডিওতে দেখায় এভাবে আসলে জাজমেন্ট করতে পারবে না, কারণ কালারটা দেখতে হবে। এই কালারটা একবারে একদম অসাধারণ একটা কালার, হ্যাঁ অসাধারণ কালার।
ওশান কালার, এই যে দেখেন।
এই কালারটা দেখবেন, স্মেলটা ঘনত্বটা, আর যেটা আপনার পাতলা থাকে আর কি, কারণ উপর দিয়ে ভাই দেখে ভাই লাভ নাই, ভিতরে জিনিসটাকে দেখতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যতটুকু সাজেস্ট করি, আর ইনশাল্লাহ আমি খারাপটা এই পর্যন্ত বেচি নেই, আমার ব্যাড রিভিউ নেই ইনশাল্লাহ, খারাপটা বেচি না আমি।
ওকে, তো ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্টই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যেমন কোনটা আছে লেমিনেটিং করা, এভাবে আসে, যেটা ইন্ডিয়া থেকে এভাবেও আসে, মানে লেমিনেটিং ছাড়া এক।
আচ্ছা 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 আচ্ছা, বক্সও আসে।
বক্সে আসে, তিন তিন ভাবে প্রোডাক্ট আসে, ঠিক আছে?
আচ্ছা
যে সময় যেটা আসে আমরা সেটাই সেল করি, কিন্তু বক্সওয়ালাটার প্রাইসটা এখন বাড়তি, এটা আমরা বাড়তি প্রাইসে দেবো আর কি।
আচ্ছা, বক্সটা যেহেতু ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে, এটার ওয়েটও বাড়ে।
হুম, ব্যাকটেক্সের ব্যাপার স্যাপার কমপ্লিট হয়ে আসে তো, এর জন্য আর কি আপনার ইয়াটা আপনার বেশি আর কি প্রাইসটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো বক্স চাইলে তো বক্সে দেওয়া যাবে নাকি?
যেটা চাইবো সেটা দেওয়া যাবে, যেটা চাইবো সেটা মার্কেটে থাকলে দেওয়া যাবে, এটা সবসময় থাকে না, খুব ক্রাইসিস তো, চাহিদা তো, ইনশাল্লাহ দেওয়া যাবে আর কি যেটা।
ওকে, হুম হুম, আচ্ছা, যখন যেটা থাকে ওইটাই দেওয়া যাবে কিন্তু।
হুম, না অনেকে এর মধ্যে লেমিডিনটা কই, অনেকে এমনি দিচ্ছেন কে, সেজন্য আমি দুটোটাই দেখালাম, দুটোটা একই প্রোডাক্ট, একই কিনা একই প্রাইস, যেটা যেভাবে আসে অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো ঠিক আছে। আর এটা হলো ফর্মিং নাকি?
এটা ফোমিংটা, হ্যাঁ হ্যাঁ
ফর্মিংটা একটু খুলে দেখান। এটা অনেক আগে ফার্স্টে আমরা দেখাইছিলাম, মাঝখানে কিন্তু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল না ফোমিং, হ্যাঁ এইভাবে অ্যাপ্লাই করলে হয় ব্রাশ সিস্টেম আর কি, ঝামেলাবিহীন আর কি।
এই যে ফর্মিং, এটা কিন্তু অলরেডি কিন্তু এখানে ইয়া দেওয়া আছে, ব্রাশ সিস্টেম দেওয়া আছে। ওকে, এমএল কি পরিমাণ একই?
এটা একটা মেসেজ, একশো একশো এম এল, একশো এম একশো এম এল, ওই সবই একশো এম এল, একশো এম এল।
একশো এম এল, ওটাও একশো এম এল মনে হয় না? একশো এম এল এর, কিন্তু এটা একটু বড় দেখা যাচ্ছে।
হুম হুম
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা Muuchstac ব্র্যান্ডে কিন্তু মোটামুটি সকল আইটেমগুলো, হ্যাঁ, স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন, সকল আইটেম কিন্তু এক ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সকলের সবে সব
তো ঠিক আছে, আমরা এখন প্রত্যেকটা প্রাইস বলবো, তারপর একটা কম্বো প্রাইসও বলে দিব না।
এক ভিডিও হয়ে যাবে। কম্বো প্রাইস বলে দেবো, কম্বো তো আসলে নেয় না অনেক সময়, তারপর চাইলে বলা যাবে, কারণ কম্বো দেন অনেক কিছু, কারণ কম্বো হয়ে যায় আপনার তিনটা প্রোডাক্ট চারটা প্রোডাক্ট হয়ে যায়।
হ্যাঁ, বলে দিলাম, যদি কম্বো আমরা ছোট করে একটা কম্বো বানাবো না। তো ঠিক আছে, তার আগে একটা অ্যাড্রেসটা একটু আমরা জেনে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার সবার নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নাম্বার আটচল্লিশ।
ওকে, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
আমার দোকানে
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এইভাবে।
তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসটা বলি সিরাম।
আচ্ছা, এটা ওপেন করবো, কারণ ভিডিও তো অনেকবার করছে, ওপেন করার প্রয়োজন মনে করি না আমি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওকে, যদি চায় কেউ স্ক্রিনশট দিয়ে দেখানো যাবে।
ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ, এটা হলো গিয়া সিরাম, হুম, মুস্তাকের হেয়ার সিরাম, এটা হলো গিয়া brightening, brightening to not not skin, natural glow, anti pollution, quick abrasion, হ্যাঁ, পাঁচটা কাজ করবে এই সিরামটা।
হুম হুম, abrasion.
এই সিরামটার প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু অ্যালোভেরা এবং কাঁচা হলুদ দুইটার সংমিশ্রণে এবং আরো উপাদান আছে, এগুলো দিয়ে কিন্তু সিরাম তৈরি হয়।
অ্যালোভেরা, হ্যাঁ হ্যাঁ, কাঁচা হলুদ, হুম হুম হুম, দিয়ে তৈরি।
সিরাম কিন্তু ফেসের খাদ্য বলা হয়, হ্যাঁ, ফেসের খাদ্য বলা হয়।
হুম হুম, সিরামটা অ্যাপ্লাই করলে আপনি স্কিনে টান টান হবে, স্কিন সতেজ থাকবে, বয়সের চাপটা কম হবে।
বয়সের চাপটা কমাবে। হুম,
কারণ সিরাম তিনটা কম্বো ইউজ করলে ইনশাল্লাহ আপনার ভাইদের জন্য খুব বেটার একটা ইয়ে হবে আর কি।
ওকে, তিরিশ এম এল এর একটা।
আচ্ছা, আমি একটা কম্বো বানাই, আসলে কম্বোটা কি বানাই না, কারণ হলো অনেক সময় সাপ্লাই থাকে না, মুস্তাকের প্রোডাক্টটা এতই ডিমান্ডেবল প্রোডাক্ট আসে না, আর ইন্ডিয়া থেকে তো প্রোডাক্ট বর্তমানে জানেন একটু সমস্যা, এই জন্য কম্বোটা করতে গেলে কি হবে, একটা আইটেম নাই এই সময় দিতে পারি না আর কি, এই জন্য তারপর কম্বো আমি দিয়ে দেবো, মানে সাপ্লাই থাকলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে, গেল।
আমরা জাস্ট হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা। ওকে ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো এর প্রাইস তো বলে, তারপর আসছে হলো কি আপনার অয়েলে, ঠিক আছে, Muuchstac অয়েল, এটা আপনার ফেসের দাড়িদের জন্য, দাড়িটা আপনার সিল্কি থাকবে এবং স্ট্রেট থাকবে আর কি, সোজা থাকবে আর কি দাড়ি দাড়ির জন্য, এবং দাড়ি চুলে দেওয়াতে পারবেন, চুল পরে রকম হবে, দাড়ি আপনার মসৃণ হতে পারবে, ব্রাইটেনিং করবে, স্কিনটাও ব্রাইটেনিং করে আর কি এটার সাথে অ্যাপ্লাই করলে।
ওকে ওকে, দাড়ি এবং চুল সব জায়গায় দিতে পারবেন। ওকে,
এটার প্রাইস দিয়ে নয়শো টাকা আমরা নিচ্ছি।
আচ্ছা, নয়শো টাকা।
হ্যাঁ, আর Muuchstac sunscreen, হ্যাঁ ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন এসপিএফ আঠারো নতুন চলে আসছে।
এটা একদম নতুন চলে আসছে কিন্তু,
এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি, হ্যাঁ হ্যাঁ অনলি হুম হুম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়তাল্লিশ এম এল, আর এগুলো কিন্তু তিরিশ এম এল এর, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। হেড টু ওয়াশটা নিচে হলো নয়শো টাকা, ঠিক আছে?
ওকে, তারপর আমরা দেখি বডি ওয়াশ।
বডি ওয়াশ যেটা থ্রি ইন ওয়ান, তিনটা কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ, okay, body wash, body face hair, মানে মাথা থেকে পা পর্যন্ত আপনারা আলাদা কোনো শ্যাম্পু নিতে হবে না, সাবানও নিতে হবে না, একটা দিয়ে কিন্তু সব সলভ হবে।
হুম হুম নয়, হ্যাঁ হ্যাঁ সাবান নিতে হবে না। হ্যাঁ নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
এরপরে হলো গা হেয়ার কোকো হেয়ার ক্রিম, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হেয়ার ক্রিম যেটা আর কি, চুলের হেয়ার ক্রিম।
আমি দেখলাম মোস্টাকে সবগুলোর ভিতরে অ্যালোভেরা অ্যাড করা। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
অ্যালোভেরা, এটা কোম্পানি বানাইছে, অ্যালোভেরার উপাদান দিয়ে আর কি, ম্যাটেরিয়ালসটা ইউজ করছে আর কি।
তারপর হলো face wash, ভাইয়াদের ক্রাশ একটা প্রোডাক্ট।
আর face face wash তো আর তো দেখাইছি একবার, ঠিক না? ক্রাশের কাশ
হ্যাঁ, তো ফেস ওয়াশ কোনটা কত করে
ফেস ওয়াশের প্রাইসটা এবার একটা ধামাকা একটা অফার দেবো, এই জন্য ভিডিওটা আনছি। আগে তো প্রাইস ছিল আমাদের মনে হয় পাঁচশো পঞ্চাশ ছশো করে বিক্রি করছি, আমরা অনলি চারশো পঞ্চাশ করে নেবো, চারশো পঞ্চাশ টাকা অনলি।
এরকম? হ্যাঁ, চারশো পঞ্চাশ। ওকে, অরিজিনালটা নাকি অরিজিনালটা পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। দুই নাম্বারটা হইলে আমার ডেলিভারি ম্যান যাই এবার ধরবেন, আমি টাকা রিটার্ন করে দেবো, যে টাকা দেবো মানি ব্যাগ মানি ব্যাগ পাবেন, সমস্যা নেই।
ওকে, মানি ব্যাগ পাবেন যদি প্রমাণ করতে পারেন।
ঠিক আছে, চারশো পঞ্চাশ করে অনলি, এক পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই লেমনেটিং সহ প্যাকেট নেন, আর এটা ছাড়া চারশো পঞ্চাশ।
লিমিটেড নেক যেটা নেক, যেটা সমস্যা একই সব একই প্রোডাক্ট, যে সময় যেটা আছে সেটাই দেবো, ঠিক আছে?
ওকে, চারশো পঞ্চাশ। তারপর আমরা দেখি প্যাকেটের গুলো
চারশো পঞ্চাশ টাকা করে। আর এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওকে, আর যেটা ফোমিং আটশো টাকা, কিন্তু সেম একশো এম এল, এটাও একশো এম এল, সেম পরিমাণে একই, ফোমিংটা একটু প্রাইস বেশি।
এটা আটশো টাকা পড়বে, আটশো টাকা পড়বে। হুম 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 এটা পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এলা প্রাইসটা বেশি, এটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমরা একটা একটু কম্বো বানাই।
আর কম্বোটা বানাই দিই যেহেতু,
এই যে একটা ফেস ওয়াশ, শুধু ফেসের জন্য নেই, এই যে ময়শ্চারাইজিং ক্রিম আর সিরামটা নেই, শুধু জাস্ট এই তিনটা।
হ্যাঁ ফেস ময়শ্চারাইজার সিরাম তিনটা, হেড ওয়াশ দরকার নেই, হ্যাঁ তিনটা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ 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 দুই হাজার পঞ্চাশ টাকা।
একটু এক্সট্রা যদি কেউ লাগে ওইভাবে নিয়ে, আমরা জাস্ট ফেসের জন্য দুই হাজার পঞ্চাশ টাকা আসে তিনটার দাম নাকি? ওকে, তাহলে কত রাখা যাবে?
ডিসকাউন্ট আসলে দেওয়া যায় না তো, সীমিত দুই হাজার টাকা রেখে দেবো, ঠিক আছে?
তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
না এখানে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে না, এখন সীমিত প্রাইসে দিছি তো, কারণ আমি ওই ছশো টাকা বিক্রি করতাম, এখন অনেকে বেচে, আমি সাড়ে চারশো টাকা বলছি একবার সীমিত প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর পঞ্চাশটা ডিসকাউন্ট যদি নেয় কেউ, না এই অফারটা আপনার আপনি রাখছিল দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ আগে ছিল, আগে ছিল ছাব্বিশশো টাকা ছিল, এই ইয়াটাই কম্বোটাই ছিল, হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা বরাবর।
ওকে, তো ঠিক আছে, এইভাবে নিতে পারেন। তাহলে দুই হাজার পঞ্চাশ এসে দুই হাজার বরাবর এই কম্বোটাই, এরকম এই কম্বোটা। তাহলে দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা লাস্ট প্রাইস, আর ডেলিভারি চার্জটা দিতে হবে।
হুম হুম ডিসকাউন্ট, হ্যাঁ ডেলিভারি চার্জ দিতে হবে আর কি, কারণ আমি তো অফার দিয়ে দিতাম ভাইয়াদের জন্য ছয়শো টাকা যদি আমি ডেলিভারি চার্জ দিই তা তো আর একই বললো ঘুরে ফিরে, সেজন্য আমি জাস্ট বার্নিং যে না হয় তো সমস্যা না হয়, এই জন্য আমি প্রাইসটা কমাই দিচ্ছি ইনশাল্লাহ, সীমিত সীমিত প্রফিট আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, আর আদার্স যেগুলো আছে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, কম্বো এভাবে বানিয়েও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবেন, কম্বো নিতে পারবেন, কম্বো নিলে দুই হাজার টাকা করে তিনটা প্রোডাক্ট, আর সিঙ্গেল তো সিঙ্গেল আমি দাম বলিয়ে দিছি, যেভাবে ভালো লাগবে এভাবে নেবেন।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।